আমরা চাই রিপিট ক্যাডার সমস্যাটা সমাধান হোক। আমাদের খুব বেশি দাবি নাই, আমরা চাই রিপিট ক্যাডারটা সমাধান হোক। কারণ আপনারা জানেন যে 44তম, 44তম, 45তম, 46, 47 এই বিসিএস গুলোতে আমরা যদি দেখি 44তমতে 125 জন, 125 জন, তারপর 45তমতে পদ সংখ্যা রয়েছে 980, কিন্তু সেখানে মৌখিক পরীক্ষা দিচ্ছে মাত্র 440 জন। তাহলে এখানে দেখেন 500-র মতো পদ এখানে খালি রয়েছে, মানে জেনারেল বিসিএস এ 500 পদ খালি যাচ্ছে। এরপরে 46তম বিসিএস আমরা দেখতে পাচ্ছি যে পদ সংখ্যা রয়েছে 1700, কিন্তু সেখানে লিখিত এবং ভাইবা পাস করে কতজন যাবে? লিখিত এবং ভাইবা পাস করে যদি 1200 জন যায়, সেখানেও প্রায় 500 সিট ফাঁকা থাকে। আমরা বলতে চাচ্ছি যে জেনারেল বিসিএস এর মাধ্যমে দেশের চিকিৎসা ব্যবস্থায় চিকিৎসক সংকট কাটানো সম্ভব নয়। এরপর আমরা আবার আসি 47তম বিসিএস এর পরিসংখ্যানটা বলি। সেটাতে হচ্ছে 1500 জনের মধ্যে সিট রয়েছে, পদ রয়েছে 1500 জন, কিন্তু 1500 জন পদের মধ্যে আমরা দেখতে পাচ্ছি যে প্রিলি পাস করেছে মাত্র 500 থেকে 600। তো সেখানে লিখিত এবং ভাইবা শেষ করে কতজন নিয়োগ হতে পারে? 400 থেকে 500 জন নিয়োগ হতে পারে। তো আমরা দেখতে পাচ্ছি যে 45তম বিসিএস এবং 46তম এই দুটো মিলিয়ে প্রায় 1000 এবং 47তম বিসিএস এ প্রায় 900 থেকে 1000-এর মতো, প্রায় 2000 সিট জেনারেল তিনটা বিসিএস এ ফাঁকা যাচ্ছে। তাহলে এগুলো তো অর্থ মন্ত্রণালয় থেকে পাশ হয়ে এসেছে। এই 2000 সিট জেনারেল বিসিএস থেকে নেওয়া যাচ্ছে না, কিন্তু অর্থ মন্ত্রণালয় থেকে পাশ হয়ে এসেছে। তাহলে এটা তো জনগণের একটা সংকট হয়ে যাচ্ছে। আলটিমেটলি এটা বঞ্চিত হচ্ছে কারা? আমরা দেখতে পাচ্ছি বঞ্চিত হচ্ছে প্রান্তিক জনগণ, যারা চিকিৎসা সেবা পাওয়ার কথা, সংবিধান অনুযায়ী যারা মৌলিক চিকিৎসা সেবা, যাদের মৌলিক চিকিৎসা সেবায় রাষ্ট্র ব্যবস্থা করবে, কিন্তু সেই জনগণ প্রতি বছরই তাদের পর্যাপ্ত সংখ্যক ডাক্তার পাচ্ছে না, মৌলিক চিকিৎসা সেবা থেকে ব্যাহত বঞ্চিত হচ্ছে। সুতরাং আমরা যারা কর্তৃপক্ষ আছেন, সাংবাদিক ভাইরা আছেন, সবাইকে বলতে চাই যে আমাদের দাবিটা উঠিয়ে আপনারা তুলে ধরুন যে জেনারেল বিসিএস থেকে ডাক্তার নিয়ে দেশে চিকিৎসক সংকট কাটানো সম্ভব হচ্ছে না। সুতরাং এই যেই স্পেশাল বিসিএস এই সরকার নিয়েছে, এই স্পেশাল বিসিএস এর মাধ্যমে যেন সেই সিটগুলো পূরণ করা হয়। আমরা খুব বেশি কিছু চাচ্ছি না, আমরা চাচ্ছি এই রিপিট ক্যাডার সমাধান করে আমাদের 48তম বিসিএস এ যারা লিখিত এবং ভাইবা উত্তীর্ণ হয়েছেন, আমি আবারও বলছি, যারা লিখিত এবং ভাইবা উত্তীর্ণ হয়েছেন তারা অবশ্যই অবশ্যই নিয়োগের যোগ্য, তাদের সবাইকে যেন নিয়োগ দেওয়া হয়। একদিকে সিট ফাঁকা যাবে, আরেকদিকে নিয়োগ দিবে না, এটা অবশ্যই সমীচীন নয়। এটা অবশ্যই আমরা কেউ চাই না। জনগণের কথা চিন্তা করে হলেও প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়া উচিত। সেজন্য স্বাস্থ্য মন্ত্রণালয়ে যারা আছেন তাদেরকে আমরা রিকোয়েস্ট করতেছি, আমরা আবার অনুরোধ করতেছি যে আপনারা আমাদের কথাটা শুনুন, বোঝার চেষ্টা করুন। আসলে ওনারা সবই জানে, সবই বুঝে যে এই যে 3-4টা বিসিএস এ 2000 পদ ফাঁকা যাচ্ছে, এগুলো তো অর্থ মন্ত্রণালয় থেকে পাশ হয়ে এসেছে, কিন্তু সেগুলো তারা নিয়োগ দিচ্ছে না। এগুলো তারা কি করবে, আবার 2-3 বছর পরে যখন এই বিসিএস গুলো নিয়োগ শেষ হবে তখন তারা এগুলো নিয়ে চিন্তা করবে। তারা এখন চিন্তা করবে না, অথচ এখন কিন্তু 48তম বিসিএস থেকে নিয়োগ দেওয়ার উপযুক্ত সময়। সুতরাং আমরা চাই যে 48তম বিসিএস থেকে লিখিত এবং ভাইবা পাশকৃত যারা আছেন প্রায় 1400-1500 মতো হবে, তাদের সবাইকে নিয়োগ দিয়ে দেশের চিকিৎসা ব্যবস্থায় ভূমিকা রাখার সুযোগ দেওয়া হোক। আর